আমরা ত্রিপুরা রাজ্যের সরকারি কর্মচারী, আমাদের বর্তমানে একটাই মোটিভ, একটাই মেইন টার্গেট, সেটা হলো one nation one pay. Central গভর্নমেন্টের এমপ্লয়ির সাথে যাতে ত্রিপুরা সরকারি কর্মচারীদের কোনো স্যালারি ডিফারেন্স না থাকে। সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারী যত পার্সেন্ট ডিএ পায়, ত্রিপুরা রাজ্যের সরকারি কর্মচারী যাতে সেই শতাংশ ডিএ পায়। সেন্ট্রালে যেহেতু ফিক্সড পে নেই, ত্রিপুরাতে যেহেতু ফিক্সড পে উইথড্র করা হয়, সেন্ট্রালে অনিয়মিত নিয়মিতকরণ যেহেতু হয়ে গেছে বা নেই, ত্রিপুরাতে যাতে সেটাকে উইথড্র করা হয়। পাশাপাশি অষ্টম বেতন কমিশন যাতে গঠন করা হয়, যাতে সেন্ট্রাল ও স্টেটে যে ডাবল ইঞ্জিনের সরকার আছে, ডাবল ইঞ্জিনের সরকার যাতে ত্রিপুরা কর্মচারী পায়। এটা হান্ড্রেড পার্সেন্ট কর্মচারীদের বর্তমানে দাবি, যা ডান পক্ষের হোক, বাম পক্ষের হোক, কিংবা তৃণমূল কিংবা মথা পক্ষের হোক, সবাই একটাই দাবি যে ত্রিপুরার যে সরকারি কর্মচারী যাতে ওয়ান নেশন ওয়ান পায়, আমরা যাতে সেন্ট্রাল ও স্টেটে যে ডাবল ইঞ্জিন আছে তার বেনিফিট যাতে পাই। বিগত সময়েও সেন্ট্রাল স্টেটে ডাবল ইঞ্জিন সরকার লাস্ট যখন ছিল, তখন সুধীর রায় মজুমদার যখন উনি দিয়ে গিয়েছিল ত্রিপুরার সরকারি কর্মচারীদের পে কমিশন, এরপর আবার বর্তমান সময়ে সেই সুযোগটা আবার এসেছে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার কাছে। কারণ ষষ্ঠ বেতন মানে অষ্টম বেতন কমিশন যখন চালু হবে বা তার রিপোর্ট যখন আসবে, তখন কিন্তু সেন্ট্রাল স্টেটে সেম গভর্নমেন্ট, সেই বেনিফিটটা সবাই পেতে চায়। পাশাপাশি যদি আমরা সেই বেনিফিটের দিকে এগোই বা আমাদের রাজ্যের মন্ত্রিসভার মাননীয় অর্থমন্ত্রীর প্রতিশ্রুতির দিকে এগোই, উনি কিন্তু প্রতিশ্রুতি বা উনি কিন্তু বিধানসভায় দাঁড়িয়ে বলেছে যে রাজ্য সরকার কর্মচারীদের অষ্টম বেতন কমিশনে দেওয়ার ব্যাপারটা বিবেচনাধীন। কোনো রাজ্যই এখন অষ্টম বেতন কমিশন গঠন করেনি, তাই আমরা গঠন করব বা করব না সেটা আমাদের কাছেও বিবেচনাধীন। আর সেন্ট্রালের সাথে স্টেটে যে ডিএর ব্যবধান, ডিএর যে পার্থক্যটা, এটাও ধাপে ধাপে মিটিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। সেটা মাননীয় অর্থমন্ত্রীর বক্তব্য যে আমরা চেষ্টা করছি এবং বর্তমানে কর্মচারীগুলো সবার কাছে একটা ডেট থার্টি ফার্স্ট অক্টোবর, ওই ডেটে যাতে সমস্ত বঞ্চনা নিরসন হয় সে বিষয়ে সবাই একত্রিত হচ্ছে এবং সরকারের কাছে বারবার দাবি জানিয়ে যাচ্ছে। আর সরকারও কিন্তু কর্মচারী বঞ্চনা হিসাবে মানে বর্তমানে যথেষ্ট চাপে আছে, কর্মচারীদের বঞ্চনা দূরীকরণে যথেষ্ট সরকার আন্তরিকভাবে জিনিসটা দেখছে। তবে ত্রিপুরার যে কর্মচারী, সরকারি কর্মচারীর যে অতীত, বর্তমান সরকারের সাথে যে অতীতটা সম্পর্কটা, সেটা কিন্তু এত সুখবর নয়। কারণ বর্তমান সরকার কিন্তু সপ্তম বেতন কমিশন গঠন করার নামে ত্রিপুরা রাজ্যের সরকার কর্মচারী two point two five seven factor দিয়েছে, অনেকে two point five seven factor পাইও নি। কথা ছিল, প্রতিশ্রুতি ছিল মন্ত্রিসভার প্রথম বৈঠকে সপ্তম বেতন কমিশনের জন্য মানে প্রপোজাল বা অ্যাকসেপ্ট করা হবে। সেখানে একটি কমিটি গঠন করা হয়, সেটা বার্মা কমিটি নামে মানে মানে নাম দেওয়া হয়। সেই কমিটির রিপোর্ট কি আদৌ এসেছে, আদৌ কি সেই কমিটি রিপোর্ট কার্যকর হয়েছে, সেটা কিন্তু যথেষ্ট সন্দিহান। এ বিষয়ে একটা প্রতিবেদন যদি আমরা দেখি, প্রতিবেদনটা ফার্স্ট টাইম দেখবো, সেকেন্ড পার্টে আমরা দেখবো বার্মা কমিটিকে অ্যাকচুয়ালি রিপোর্ট দেওয়া হয়েছিল না, বা বার্মা রিপোর্ট কমিটি রিপোর্টে কীভাবে ত্রিপুরা রাজ্যের সরকার কর্মচারীদের বঞ্চনা করা হয়েছিল, আর এর উপর পরিপ্রেক্ষিতে আমরা কতটুকু আশা করতে পারি যে বর্তমান সরকার আমাদের যে দাবি দেওয়াগুলো সেগুলো এই বছর মিটিয়ে দিয়ে আমাদের উপকৃত করবে এবং ত্রিপুরা রাজ্যের সরকার কর্মচারীরা তারাও সেন্ট্রাল মতো সেম বেতন পেয়ে সেমভাবে সমস্ত সুযোগ সুবিধা গ্রহণ করতে পারবে।
এখানে প্রতিবেদন উঠে এসেছে, কোথায় গেল বার্মা কমিটির রিপোর্ট? রাজ্য সরকারের কাছে কি বার্মা কমিটি রিপোর্ট জমা দিয়েছে? যদি জমা দিয়ে থাকে সেই কমিটির রিপোর্ট কোথায়? দুই হাজার বাইশ সালে মে মাসে বর্তমান মুখ্যমন্ত্রীর মুখ্যমন্ত্রীর চেয়ারে বসার পর বার্মা কমিটির রিপোর্ট নিয়ে তদারকি করে, কিন্তু উনি এরপরে উনিও চুপ হয়ে যায়, উনিও এ বিষয়ে কিছু বলেনি। এর উপর ভিত্তি করে আমরা আশা করছি অষ্টম বেতন কমিশন, কিন্তু আমরা সপ্তম বেতন কমিশন যে ন্যূনতম চাহিদা সেটা কবে পূরণ করা হবে সেই নিয়েও কিন্তু কোনো কর্মচারী সব সব কর্মচারী যথেষ্ট সন্দিহান। রাজ্যে যে বামফ্রন্ট সরকার ছিল, সপ্তম বেতন কমিশন সুপারিশের নামে ত্রিপুরার কর্মচারীদের two point two five factor দিয়ে ছেড়ে দিয়েছে। সেই টু পয়েন্ট টু ফাইভের ফ্যাক্টরের বেড়াকলে কিন্তু সরকার পড়তে হয়েছিল এবং কর্মচারীগুলো কিন্তু ঠিকঠাকভাবে ভোট দিয়ে সেই সরকারকে পতন ঘটিয়েছিল। কারণ কর্মচারীগুলো বারবার চাইছে যাতে ত্রিপুরা রাজ্যের সরকার কর্মচারীরা বা আমরা যাতে সপ্তম বেতন কমিশন ইন ফিউচার অষ্টম বেতন কমিশন পাই বা সেন্ট্রালি হারে আমরা সমস্ত সুযোগ সুবিধা পাই। কিন্তু গত সাত বছরে কিন্তু সেন্ট্রাল হারে কোনো সুযোগ সুবিধা কিন্তু ত্রিপুরা রাজ্যের সরকার কর্মচারীরা পায়নি। যদিও ফিটমেন্ট ফ্যাক্টর কিছুটা চেঞ্জ হয়েছে, কিন্তু সেন্ট্রালের সাথে ত্রিপুরা ফিটমেন্ট ফ্যাক্টর কিন্তু এখনও আকাশ পাতাল কিন্তু তফাৎ রয়ে গেছে। কেন্দ্রীয় সরকারের কর্মচারীর সাথে বর্তমানে ডিএর ব্যবধান যেখানে বাইশ পার্সেন্ট দাঁড়িয়েছে, সেখানে কেন্দ্রীয় সরকার কর্মচারীরা জুলাই মাসে আরেক কিস্তি দিয়ে পাবে। সেই ডিএর ব্যাপারেও কিন্তু যথেষ্ট মানে ডিএর ব্যবধান আরও দিন দিন বাড়তে থাকবে। শিক্ষক কর্মচারীর জন্য মহার্ঘ ভাতা প্রাপ্তির আশা কতটা সার্থক নিয়ে সন্দেহের তো অবকাশ অবকাশ রয়েছে। দুই হাজার আঠারো সালের ছাব্বিশ মার্চ অর্থ তদন্ত তদন্তের দিন প্রধান সচিব এম নাগারাজু বিজ্ঞপ্তি জারি করে দিল কর্মচারীদের অষ্টম সপ্তম বেতন কমিশন প্রদানের জন্য গঠিত বার্মা কমিটি নব্বই দিনের মধ্যে রিপোর্ট রাজ্য সরকারের কাছে পেশ করবে। মহাকরণ অভ্যন্তরে বার্মা কমিটির জন্য একটি অফিস বরাদ্দ করা হয়। কমিটির তরফে লক্ষ লক্ষ টাকা খরচ করে মানে কমিটির কাজ সম্পাদন করার জন্য মানে সময় দেওয়া হয়। কর্মচারী সংগঠনের নেতাদের কাছে থেকে মতামত নেওয়া হয়, কিন্তু রিপোর্ট আর ফল প্রকাশ হলো না। আবার যদি প্রকাশ হয়েও থাকে তাহলে রিপোর্ট এখন কোথায়? একসময় বলা হয় কমিটির মেয়াদ বাড়ানো হয়েছে, মেয়াদ বাড়ানোর পর কেন রিপোর্ট জনসংখ্যা প্রকাশ করা হলো না? দুই হাজার আঠারো সালে বর্তমান সরকারের প্রতিশ্রুতি অনুসারে কর্মচারী আশায় আশায় থাকতেন তাদের প্রকৃত অর্থে সপ্তম বেতন কমিশন দেওয়া হবে। এই বছরের জুন মাসে রাজ্যের কর্মচারী সপ্তম বেতন কমিশন প্রদানের জন্য গঠিত যে সেই বছরে বিশেষজ্ঞ কমিটির মেয়াদও ফুরিয়ে গিয়েছিল। আশা ছিল প্রতিশ্রুতি মতো সপ্তম বেতন কমিশন চালু করা হবে, কিন্তু মেয়াদ ফুরিয়ে গেলেও সেই সময় জুন মাসে অসম প্রাক্তন মুখ্য সচিব পিপি বর্মন ইত্যাদি তিন সদস্য কমিটি তখনও পর্যন্ত সপ্তম বেতন কমিশন কোনো রিপোর্ট পর্যন্ত জমা দিতে পারেনি। বর্তমান সরকারের বয়স এখন পনেরো ছয় বছর সাত বছর পেরিয়ে গেছে, এখনও বার্মা কমিশনকে রিপোর্ট দিয়েছে যা জানতে পারেনি ত্রিপুরা কর্মচারী সংগঠন কর্মচারী কুল। অ্যাকচুয়ালি বার্মা কমিটি কি রিপোর্ট জমা দিয়েছিল না সেটা আমরা এখন দেখছি, কারণ পুরোপুরি যদি পেপারের বাসে আমরা বিশ্বাস করে নিই তাহলে আমাদের বাস্তবতা কোথায় হারিয়ে যাবে।
Maximum social media platform, print media Verma committee report জমা দিইনি বলে প্রচার বারবার করছে, কিন্তু অ্যাকচুয়ালি রিপোর্ট জমা দেওয়া হয়েছিল না কি সেটা আমরা দেখছি। Report for the expert committee for revision of pay and pension state government employee দুই হাজার আঠারো। স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ি যে পে অ্যান্ড পেনশন যে রিভিশন করার জন্য সেই কমিটি রিপোর্ট, এটা সেই রিপোর্টটা জমা দেওয়া হয়েছিল। এখানে রিপোর্টটাতে সই কে করেছে? সিপিপি ভার্মা, যে বার্মা কমিটির আমরা যারা বলছি চেয়ারম্যান, উনি কমিটি রিপোর্টে সই করেছে। তাছাড়া সাথে যার যার সই আছে, Manoj Kumar member expert committee দুই হাজার আঠারো, member secretary P R Bhattacharya expert committee দুই হাজার আঠারো। এটা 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 এই কমিটি, এই যে রিপোর্টটা, এটাতে পিপি ভার্মা সই করেছে, তাহলে আমরা ধরে নিতে পারি বার্মা কমিটির রিপোর্ট এটা। কিন্তু রিপোর্টটাতে সই যে ডেটটা সেটা হলো পাঁচ অক্টোবর, এবং বার্মা কমিটির রিপোর্ট অনুযায়ী বা তৎকালীন পে পে অ্যান্ড রিভিশনের রিপোর্ট অনুযায়ী অক্টোবর একের থেকে কিন্তু এফেক্ট দেওয়া হয়েছিল। এই যে সেই এক্সপার্ট কমিটি, এক্সপার্ট কমিটির চেয়ারম্যান ছিল P P Verma I A S, retired chief secretary Assam, Manoj Kumar I A S, principal secretary urban development, member secretary P R Bhattacharya I A S, additional secretary department of finance Tripura. এই যে বার্মা কমিটি গঠন করা হয়েছিল, তাহলে বার্মা কমিটি ছাব্বিশ মার্চ দুই হাজার আঠারো সালে গঠন করা হয়েছিল স্টেট গভর্নমেন্ট নোটিফিকেশন বলে। তাহলে এখানে বারবার যে প্রচার করা হচ্ছে বার্মা কমিটি রিপোর্ট দিনই রিপোর্ট দিনই, তা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সত্যতা এর মধ্যে নেই, কারণ এই রিপোর্টে তো ভার্মা নিজে সই করেছে এজ এ চেয়ারম্যান, তাছাড়া দুজন আইএএস অফিসার সাথে সই করেছে, তাহলে আমরা ধরে নিতে পারি বার্মা কমিটি রিপোর্ট দিয়েছে। কিন্তু বার্মার কমিটির যে গঠন করা হয়েছিল সপ্তম বেতন কমিশনের জন্য, এখানে প্রথম লাইনটা যদি আমরা দেখি, খুব সুন্দরভাবে গঠন প্রথম লাইনটা দেওয়া হয়েছিল। The expert committee constitute in March দুই হাজার আঠারো to implement the recommendation of seven pay commission has been able to conclude in task and submit the report to government on fifth October দুই হাজার আঠারো। It achieving the task valuable assistance support have been received for the several quarter who deserve appreciation. এখানে দুই হাজার আঠারো মার্চ মাসে কমিটি গঠন করা হয়। কমিটি কী জন্য গঠন করেছিল? সেভেন পে কমিশনের জন্য, আর রিপোর্ট দিয়েছিল পাঁচ অক্টোবর দুই হাজার আঠারো। তাহলে বার্মা কমিটি ঠিকঠাক রিপোর্ট দিয়েছে, তবে রিপোর্ট যেটা দিয়েছে, রিপোর্ট মানে কমিটি যেটা গঠন করা হয়েছিল সেটা গঠন করা হয়েছিল কর্মচারীদের বঞ্চনা দূরীকরণে, যাতে সবাই সপ্তম বেতন কমিশন সুবিধা পায়। কিন্তু রিপোর্ট অনুযায়ী সবচেয়ে প্রথম যারা গ্রুপ ডিতে আছে লেভেল ওয়ানে, তাদের ফিটমেন্ট ফ্যাক্টর দেওয়া হয়েছে টু পয়েন্ট ফাইভ সেভেন, ঠিকঠাক আছে। কিন্তু লেভেল টুতে fitment factor two point five one দেয়, টু পয়েন্ট ফাইভ সেভেন কিন্তু দেওয়া হয়নি, সেখানে কিন্তু একটা বঞ্চনা রয়ে গেছে সেই রিপোর্ট অনুযায়ী। আঠারোশো যারা গ্রেড পে লেভেল থ্রিতে টু পয়েন্ট ফাইভ সেভেন দেওয়া হয়নি, দিয়ে দেওয়া হয়েছে fitment two point four five. সবচেয়ে বেশি বঞ্চনা হয়েছে লেভেল ফোরে, যেখানে ফিটমেন্ট ফ্যাক্টর দেওয়া হয়েছিল two point four only. Level ফাইভে ফিটমেন্ট ফ্যাক্টর দেওয়া হয়েছে মাত্র টু পয়েন্ট থ্রি ফোর, বাকিটি ঠিকঠাক আছে। লেভেল ফোর এবং ফাইভে কিন্তু ফিটমেন্ট ফ্যাক্টর অনেকটা কম দেওয়া হয়েছিল। কমিটি গঠন করা হয়েছিল অষ্টম সপ্তম বেতন কমিশন প্রদানের জন্য, কিন্তু কমিটির যে মানে রিপোর্ট দিয়েছে, তা কিন্তু অষ্টমবারে সরি মানে সপ্তম বেতন কমিশনের যে সুযোগ সুবিধা তার কিন্তু অনেকটা ধারে কাছে কিন্তু নেই। The committee recommended the minimum pay of group D employee group D employee fixed pay বেসিক্সে চোদ্দো ষোলো হাজার টাকা বেসিক, তার এগেনস্টে চোদ্দো হাজার চল্লিশ টাকা ফিক্সড পে মানে দেওয়া হবে। আর্লিয়ার যেটা ছিল চোদ্দো হাজার চল্লিশ, সেটা ষোলো হাজার টাকা করা হয়েছে, মানে ষোলো হাজার টাকা সেভেন্টি ফাইভ পার্সেন্ট যেটা ফিটমেন্ট ফ্যাক্টর সেই অনুসারে দেওয়া হবে। এই কমিটি ইমপ্লিমেন্ট করা হয়েছিল, ডেট অফ এফেক্ট দেওয়া হয়েছিল এক দশ দুই হাজার আঠারোতে, থ্রি পার্সেন্ট অ্যানুয়াল ইনক্রিমেন্টও দেওয়া হবে। Group D should be retained for some more time. Committee recommend then group D post should be retained, মানে কিছুদিন বা কিছু সময়ের জন্য আরও গ্রুপ ডি পোস্ট রাখা হবে, ইন ফিউচার গ্রুপ ডি পোস্টটা তুলে দেওয়া হবে। এই ধরনের এই রিপোর্টটা জমা দেওয়া হয়েছিল। অ্যাকচুয়ালি এখানে যে প্রতিবেদনটা উঠে এসেছে আমাদের প্রভাতী দৈনিকে, যে বার্মা কমিটি রিপোর্ট জমা দেয়নি, সেই প্রতিবেদনটা হান্ড্রেড পার্সেন্ট সত্যতা নেই। তবে হ্যাঁ, যা চাওয়া হয়েছিল তা দেওয়া হয়নি। এখন আমরা আবার আশা করছি যে আমাদের সব কিছু দেওয়া হবে, আমাদের অষ্টম বেতন কমিশন দেওয়া হবে, আমাদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়া হবে, আমাদের ফিক্সড পে অনিয়মিত তুলে দেওয়া হবে। সব কিছুই আমরা আশা রাখছি বর্তমান সরকারের উপর, কারণ বর্তমান সরকারই পারে ত্রিপুরার কর্মচারীদের বকেয়া মিটিয়ে দেওয়ার জন্য, ত্রিপুরার কর্মচারীদের বঞ্চনা মিটিয়ে দেওয়ার জন্য। তবে মনে রাখা ভালো, বর্তমান সরকারের সাথে সাথে কর্মচারীদের ইতিহাসটা, টাকা পয়সা বঞ্চনার ইতিহাসটা কিন্তু খুবই লম্বা। বারবার কিন্তু প্রতিশ্রুতি দিয়ে সরকার প্রতিশ্রুতি দিয়ে হান্ড্রেড পার্সেন্ট ফুলফিল করতে পারেনি। এবারও সেই প্রতিশ্রুতিটা ফুলফিল করতে পারবে কি না, বিধানসভায় দাঁড়িয়ে মানে অর্থমন্ত্রী বলেছে বিবেচনাধীন, সেই বিবেচনাধীনটা সাকসেস হতে পারবে কি না সেটা সময়ই বলবে। নাকি আবার নতুন করে একটা কমিটি গঠন করা হবে অষ্টম বেতন কমিশনের জন্য, কমিটির নাম দেওয়া হবে বার্মা কমিটি, সেই কমিটি আবার পে কমিশনের জায়গায় পে রিভিউ দিয়ে কর্মচারীদের মন জয় করতে চাবে বা কর্মচারীদের মানে বঞ্চনা করবে, সেটাই এখন দেবার বিষয়। অতীত ঘাটলে বেশি একটা সুখবর আমরা পাচ্ছি না। তো বর্তমান মুখ্যমন্ত্রী যথেষ্ট শিক্ষিত, তাই আমরা আশা একটু বেশিই করছি। সমস্ত আশার প্রতিফলন ঘটবে এবছরই, এবং সেই আশার প্রতিফলন ঘটতে হলে আমাদের অ্যাক্টিভ, আমাদের প্রটেস্ট, আমাদের যে একতা, সেটা চালিয়ে নিয়ে যেতে হবে। কারণ আমরা যদি সংগঠিত হতে পারি তাহলে সরকারের কাছে চাপ সৃষ্টি হতে পারে বা সরকার বাধ্য হতে পারে যে আমাদের সমস্ত সুযোগ সুবিধা মিটিয়ে দেওয়ার। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.